মিস্টার কুন্ডু, এবার কি হবে? আমি কি করব? ম্যাডাম কি বা কি বলবো? আর এই নষ্ট দুধ দিয়ে তো স্যারের মিষ্টি বানানো যাবে না।
আমি তো কিছু বুঝে পাচ্ছি না ম্যাডাম।
গেস্টরা ওদিকে চলে এসেছে, এখন ম্যাডাম যদি এই ঘটনাটা জানতে পারে তাহলে কি হবে ভাবতে পারছো? আমাকে জাস্ট শেষ করে দেবেন।
সব সব এই মেয়েটার জন্য।
না না না, আমি কিছু করিনি, বিশ্বাস করো না, আমি এসব জানতাম না।
চুপ, আবার মিথ্যে কথা। এইবার বুঝতে পারছি ম্যাডাম, ও তখন থেকে কেন বারবার টাকা চাইছিল। আসলে আমাদের নষ্ট দুধ গচিয়ে টাকা নিয়ে কেটে পড়তে চাইছিল।
না না, আমি এরকম কিছু করিনি, আমাকে বিশ্বাস করুন একটিবার।
মেয়েটাকে দেখে তো এরম মনে হয় না।
চারু, তোকে তো এখন এইসব কথা শুনতেই হবে। এত টাকা দিয়ে ওরা কি আর নষ্ট দুধ নেবে বল? বোন, বোন বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না বোন, আমি জানি না এই দুধগুলো কি করে নষ্ট হলো।
মিস্টার কুন্ডু, এখন কি সমস্ত করেছি করিনি এগুলো শোনার সময়? আমার মিষ্টি চাই, মিষ্টি, আন্ডারস্ট্যান্ড? ম্যাডাম না হলে।
তোমাদেরকে না পুলিশে দেওয়া উচিত।
ঠিকই তো, এত বড় অন্যায় সহ্য করা যায়?
এই বেরো বেরো বলছি।
আমার না কথাটা একবার।
চুপ, যত সব চোরচোরের দল।
ছি ছি, হে আপনি কি বলছেন?
চুপ, আর একটা পয়সাও পাবে। আর তোমাদের এই দুধের ব্যবসা কি করে লাটে তুলে দিতে হয় তার ব্যবস্থাও আমি করছি।
এই তো বানিয়ে এসে
এসে গেছে, পুজোর থালা রেডি।
ওমা, বলছি তাহলে রাধা মাধবের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও বড় বৌমা।
এসো আর্য, অংশু দাদাকে নিয়ে এসো। এসো মা, এসো আর্য। তোমার মঙ্গল হোক, সব শুভ হোক। ভালো থেকো মা, সুখে থেকো। আর্য যাও, মঞ্জুরিকে নিয়ে দাদু আর ঠাম্মির আশীর্বাদ নিয়ে এসো। যাও মা।
দাদু
ভালো থেকো।
থাক থাক দাদু ভাই, দীর্ঘজীবী হ।
আনন্দে থেকো, সুখে থাকো মা।
থাক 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 মা, থাক, চিরসুখী হ।
থাক থাক, সুখে থাকো। জানো তো মঞ্জিরা, আমাদের এখানে মন্দির আছে, রাধা মাধবের মন্দির। দীর্ঘদিন ধরে আমাদের এখানে পুজো হয়। আমি চাই যে বিয়ের পর এই মন্দিরের দায়িত্ব তুমি নাও। পারবে তো মা?
আপনারা সব শিখিয়ে দিলে, পাশে থাকলে আমি সব পারবো।
বেশ, খুব ভালো কথা।
বাহ, কি সুন্দর করে বললো কথাখানা। সত্যি সত্যি সুশিক্ষায় মানুষ করেছেন আপনার মেয়েকে মন্মথবাবু, খুব ভালো।
ও খুব লক্ষ্মী মেয়ে, খুব কথা শোনে।
নিজের মেয়ে বলে বলছি না, ওর মধ্যে শেখার আগ্রহটা খুব বেশি, আর তাড়াতাড়ি শিখেও নেয় সবকিছু।
আমরা যে আর্যর মতো এরকম সুপাত্রের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারছি, তাতে আমি খুব খুশি।
কি করি এবার? মা তো ফোন ধরতে বারণ করেছে, কিন্তু এইদিকে অমৃতার সাথেও তো কথা বলা দরকার। হ্যাঁ অমৃতা বল।
ছবিগুলো দেখলাম।
প্লিজ এবার একটা কাজ করে দে তো। ওনারা বলছেন গতকাল রূপমঞ্চে নাকি মঞ্জিরা ভট্টাচার্যের একটা অনুষ্ঠান ছিল, অনেক রাত পর্যন্ত নাকি অনুষ্ঠানটা চলেছে। ব্যাপারটা অথেন্টিক কিনা একটু চেক করতে হবে।
ওকে,
একটু খোঁজ নিয়ে দেখ তো, আর সেরম হলে ছবি দেখা ওনাদের।
ওকে, আমি এক্ষুনি দেখে তোকে জানাচ্ছি।
একদম।
এরকমটা বলবেন না দাদা, আমরা গরিব মানুষ, আমাদের দুধের ব্যবসা তুলে
এই চালাকিটা করার সময় মনে ছিল না আমরা গরিব?
বিশ্বাস করুন আমরা এসব করিনি।
ম্যাডাম।
উপায় বলো কুন্ডু, উপায় বলো, আমি আর কিচ্ছু শুনতে চাই না। এ কাদের নিয়ে এলে তুমি? একেবারে ভরাডুবি করে ছাড়লো।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, কান ধরছি।
কাকা, ও কাকা, তুমি ওনাদের একটু বোঝাও না কাকা।
হ্যাঁ আচ্ছা, ওরা কি আমার কথা শুনবে?
শোনো কুন্ডু, ম্যাডামকে এখন কিচ্ছু জানাবার দরকার নেই। তুমি ফ্যাক্টরিতে ফোন করো তো, ওদেরকে মিষ্টি দিয়ে যেতে বলো। আগে ওগুলো দিয়ে তো গেস্টদের সামলাই, তারপরে না হয় ভাবা যাবে কি করব।
আচ্ছা ম্যাডাম।
এত বছর ধরে এখানে কাজ করছি, কোনোদিনও এরকম হ্যারাসমেন্ট হয়নি।
কি সর্বনাশ! রাখো রাখো। ম্যাডাম, আমাদের কারখানা সমস্ত মিষ্টি আউটলেটে চলে গেছে, ওখান থেকে আনতে অন্তত দু তিন ঘন্টা সময় লাগবে।
ব্যাস হয়ে গেল, কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল।
দিদিমণি।
কি হলো? শোনো, আমার সঙ্গে টাকার কথা বলে কোনো লাভ নেই, যা বোঝার কুন্ডুর সাথে বুঝে নাও। তোমরা যা করেছো তারপর।
না না দিদিমণি, আমি টাকার কথা বলতে আসিনি। আমি বলছিলাম কি, আমাকে একটু সাহায্য করলে আমি ওই নষ্ট দুধগুলো দিয়ে মিষ্টি বানিয়ে দেব।
তুমি মিষ্টি বানিয়ে দিতে পারবে? তুমি মিষ্টি বানাতে জানো নাকি?
হ্যাঁ দিদিমণি, আমাকে বেশিক্ষণ নয়, এক ঘন্টা সময় দিলে আমি মিষ্টি বানিয়ে দেব।
একদম এসব ধাপ্পাবাজিতে কান দেবেন না ম্যাডাম। নষ্ট দুধ দিয়ে এখন ম্যানেজ করছো।
না না, আমি সত্যি বলছি, আমি মিষ্টি বানাতে পারবো। দিদিমণি আমাকে একটা সুযোগ দিন দিদিমণি।
এই গেঁয়ো ভূতটাকে কি বোঝাবে বলো দেখি তো? যাদের মিষ্টি দেশে বিদেশে বিখ্যাত তারা নাকি ওর নষ্ট দুধের মিষ্টি খাবে।
আমি মিষ্টি বানালে আপনি একটা খেয়ে দেখবেন। দিদিমণি আমাকে একটা সুযোগ দিন।
এই বেরো বেরো ওখান থেকে, সামলা।
দিদিমণি হ্যাঁ একটা সুযোগ, হ্যাঁ একটা সুযোগ আমায় দিন না দিদিমণি।
আরে বার করো ওদেরকে, এরপর কিন্তু দারোয়ান ডেকে।
দাঁড়াও কুন্ডু, মেয়েটা যখন এতবার করে বলছে তখন একটা সুযোগ দিয়েই দেখি না।
কিন্তু
কোনো কিন্তু নয়। দেখো, ভালো হোক মন্দ হোক কিছু তো একটা উপায় পাওয়া গেছে। এমনি বা এই নষ্ট দুধ দিয়ে আমরা কি আর করব? ও যদি মিষ্টি বানিয়ে দিতে পারে তাও তো ম্যাডামের কাছে কিছু নিয়ে যাওয়া যাবে। শোনো, যা করবে তাড়াতাড়ি করবে, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই।
হ্যাঁ আচ্ছা দিদিমণি।
অংশ,
আরে দাদাভাই তুই এখানে?
এই তো।
আমি তো ওখানে যাচ্ছিলামই। চ চ চ চ।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত। আমি কোথাও ওর সাথে কথা বলতে এলাম, উল্টা আমার সাথে কথা বলে যাচ্ছে। কি ব্যাপার, এত ঘন ঘন ফোন আসছে কেন? Someone special?
দাদাভাই তুই যে কি বলিস না।
ও, এখন তো আমাকে আর কিছু বলাই যাবে না। হুম,
দাদাভাই মোটেই সেরকম কিছু ব্যাপার না।
তাহলে কিরকম ব্যাপার?
আরে দাদাভাই শোন না, এখন না এসব কথা রাখ, মা শুনলে আবার বকাবকি করবে। প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাদাভাই ওখানে সবাই বসে আছে আর তুই ওনাদের ছেড়ে এখানে কি করছিস শুনি?
অংশু, মঞ্জিরাকে কেমন লাগলো তুই একবার বললি না। সবাই নিচে মতামত দিয়েছে, তুই কিছু বলিসনি এখনো, বল না।
আরে বলিনি না, মানে এই সবে সবে তো দেখলাম, এখনো সেভাবে আলাপই করা হয়নি।
আলাপ করিসনি কেন? হুম, যা যা আলাপ করে নে।
আরে করবো করবো, কিন্তু একটা কথা বলতে পারি, she is very beautiful, তোর সাথে খুব ভালো মানাচ্ছে। আমি শুধু একটাই কথা ভাবছি, ওর মনটা কেমন, ও কি আমার দাদাভাইকে আগলে রাখতে পারবে?
দেখো এখানেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে, তোমার কি আর কিছু লাগবে না এতেই হয়ে যাবে? শোনো, যদি লাগে তাহলে আমাদের তাড়াতাড়ি বলে দাও, আমি আনিয়ে দেওয়ার ব্যবস্থা করব। Hurry up, hurry up.
ধুর, ও কিছুই জানে না, দেখছি না হাঁ করে তাকিয়ে আছে।
দিদিমণি, এখানে তো শুধু নষ্ট দুধটুকু আছে, ওটা দিয়ে আমি ছানা বানিয়ে নেব। আমার তার সাথে আরো কিছু লাগবে।
কি লাগবে বলো?
গুঁড়ো চিনি, গুঁড়ো এলাচ, গুঁড়ো দুধ লাগবে, কাজু বাদাম আর কিশমিশ লাগবে।
কুন্ডু, ও যা যা বলছে তাড়াতাড়ি আনিয়ে দেওয়ার ব্যবস্থা করো, কুইক।
ঠিক আছে দেখছি। হ্যাঁ কে আছিস?
সাঁঝের বাতি।